উঠে ওদিকে যা,
এবারে এটা আমরা তুই এদিকে মুখ কর।
তুমি না, তুমি এই জায়গায় দাঁড়ায় থাকবা।
তুমি এদিকে দাঁড়াও, এদিকে জলের বোতল দিস।
ওই গাড়ি পড়ে গেল।
তুমি এই যে এরকম করে নিবা, ঠিক আছে?
এই যে এরকম করে নিয়ে ভালো করে ধরবা।
হ্যাঁ, যে ভালো করে ধরবা, পড়ে না যায়। হ্যাঁ বল,
আর মধ্যে মধ্যে
করতে হবে।
তুমি কই
আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
আরেকবার নামা, তিনবার, তিনবার নামা, আরেকবার নে, নামা,
তিনবার বলবি।
তিনবার দে, আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দে, আরেকবার দিবি, আরেকবার এবার দিয়ে ভালো করে, ভালো করে ধরো, ভালো করে ধরো।
আরেকবার আরেকবার বলে দিয়ে দিবি। এবার ধরো, এবার
এবার আস্তে করে ওই জায়গা নামাইয়া এবার প্রণাম করবা।
এই ছাড়ো, এবার ছাড়ো। ওই সুরেন্দ্র প্রণাম করো।
এই যে না, ওদিকে নামাই দাও, প্রণাম করবে যাচ্ছে। আরে কি করে
যারা জল পড়ে দেবে, জল পড়ে দেবে, দাঁড়া।
শুয়ে করে প্রণাম করবা।
এই ভালো তো কপালে কপাল ছোড়ো পায়ে। এই আজকের দিনে যেরকম করবা ভক্তি শ্রদ্ধা করে করবা, তারপরে তো হেলা শ্রদ্ধা করবা না একেবারে।
না হেলা হতে করবি কে?
এখন এই ছোট ছোট বাচ্চা কে আছে ডাক দিয়ে ওর সাথে করবে।
হেলা হতে যাই করবি, তার কেমন কষ্ট হবি, তার কি হবি?
এই নাও তোমার সম্পত্তি, এই নাও।
এই এরা তারা ছাল পুজো ছাড়বেন না কেন?
হ্যাঁ, ছোট পোলাপান বসে।
এরা বাচ্চা ছাড়বেন না কেন?
দাঁড়াও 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 বৌদি, রুকো, নাও। এবার তাকাও এদিকে বৌদি, বৌদি এবার তাকাও।
1, 2, 3, 4, 5।
এবার এখানটা হাত দাও, হ্যাঁ আসো।
পিকু এটা একটু সামনে এগো, একটু সামনে এগো।
হ্যালো।
এবার একটু নাও, এই নাও, দাঁড়াও,
ওয়ানের থেকে লজ্জা পেয়েছে।
বৌমনিকে খাইয়ে দাও। এদিকে তাকাও। হ্যাঁ, এবার তুমি খাবা, বৌমনির সাথে খাবা।
অল্প করে না।
এই বৌমনি একবার দিয়েছে, তুমি একবার মুখে নিয়ে নাও। না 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 না, মুখে নিতে হয়, মুখে নিতে হয়। বলো thank you.
এদের খাই দিতে হবে।
না, ওদের সবাই একটু একটু খাইয়ে দাও, দিয়ে তুমি খেয়ে নাও।
তুই না খালি উঠে আসে, উঠে আসে।
এই যে
বলো I love
তুমি দাদার দিকে তাকাও,
বলো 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 বলো
বলো, I love you বলো।
বলো দাদা, বলেন বলেন।
দিদা বলো।
কাগের পাল্লায় পর্দা দেখ।
নাও নাও।
এবার এবার।
তো এখানে বউ ভাতের আসর চলছে আর বউ বসিয়ে দেবে, চলছে। তো বউয়ের সঙ্গে দেখো সবার ছবি তোলা হচ্ছে। তো গলাটা আমার ভালো নেই, হয়তো ভয়েসটা তোমরা ভালো পাবে না, তাই এইভাবেই চলছে। তো সঙ্গে থাকো আর চলতে থাকো আর দেখতে থাকো। আর ভালো লাগলে আমাদের বউ কেমন হলো, আমার ভাগনা বউ কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও কেমন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তো দেখো এটা ফুলশয্যার খাট সাজানো হয়েছে, কেমন লাগছে সেটাও বলো। দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কোনটা সব থেকে ভালো লাগলো সেটাই কমেন্ট করে জানিয়ে দিও কেমন। এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, তো এইটুকু খাওয়া দাওয়া হচ্ছে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তা যতটুকু পারছি ততটুকুই করছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে বাবু, বাবুর বাপি আর বাবুর জ্যাম্মা এবং জেঠু চারজনে বসছে এখানে। এখানে আমি, আমার জামাই, মানে আমার ভাসুর যে জামাই, এটা আমার মেয়ে, আমার মেয়ের পাশে আমার ভাসুর যে জামাই আর আমি। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।